আর এখানে আমাদের ভিডিও দেখে এরা খুশি হয়েছে। হরে কৃষ্ণা।
রাধে রাধে।
তো সত্যি কথা বলতে যদি মনের শান্তি খুঁজতে চাও তাহলে অবশ্যই একবার শ্রীধাম মায়াপুর মানে আসা দরকার সবার।
বাংলার সমাজে ও সাহিত্যে শ্রী চৈতন্যদেবের অবদান অনন্য। প্রেম, ভক্তি আর মানবতার বার্তা তিনি ছড়িয়ে দিয়েছিলেন সারা বিশ্বে। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসেবে পরিচিত এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্মের একটি পবিত্র স্থান শ্রীধাম মায়াপুর, যেখানে গড়ে উঠেছে বিশ্বের দ্বিতীয়তম উচ্চ মন্দির মায়াপুরের চন্দ্রোদয় মন্দির, যেটিকে ইংরেজি ভাষায় টেম্পল অফ the Vedic প্ল্যানেটারিয়ামও বলা হয়, যা International Society for Krishna Consciousness বা ইসকন দ্বারা নির্মিত। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার জলঙ্গি এবং গঙ্গা নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই মন্দিরের প্রাকৃতিক সৌন্দর্য যা সম্পূর্ণ নদিয়া নগরীকে গৌরাঙ্গময় করে তুলেছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে শ্রীধাম মায়াপুরে আমাদের দ্বিতীয় দিন।
বন্ধুরা, গত পর্বে আমরা মায়াপুরের বেশ কিছু বিশেষ স্থান দর্শন করেছিলাম, যার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রইল। আবহাওয়া আর পরিস্থিতির কারণে সেদিন আমরা নবদ্বীপ পরিদর্শন করতে পারিনি, তাই আবারও ফিরে এসেছিলাম মায়াপুর ইসকনে। সেখানে দুপুরে মহাপ্রসাদ গ্রহণ করে আমরা বেশ কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলাম শ্রী চৈতন্য ভবনে।
সো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন সময় হচ্ছে 6টা বেজে 15 মিনিট। প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা বিশ্রাম করার পর আমরা আবার ইসকনের দিকে বেরোলাম আর কি। আবহাওয়া যা পরিস্থিতি, গোটা ইসকন মন্দির মানে গোটা ক্যাম্পাস জুড়ে সম্পূর্ণ মানে বন্যার মতন অবস্থা। তো যাই হোক, আমরা মানে জুতো কেউ পরিনি, কোনো রকম প্যান্ট জামা পরে আমরা আবার ইসকন মন্দিরে সন্ধ্যা আরতি দেখার উদ্দেশ্যে বেরোচ্ছি আর কি। তো চলো দেখা যাক পরিস্থিতি কি হয়, বাইরে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এ হচ্ছে মায়াপুর ইসকনের সন্ধ্যের দৃশ্য দেখতে পাচ্ছ। তো এখন মোটামুটি জল নেমে গেছে, তখন দুপুরের দিকে মানে সম্পূর্ণ এগুলোতে জলে ভর্তি ছিল। তো বন্ধুরা, আমরা এখন চন্দ্রোদয় মন্দিরে আচার্য শ্রীল প্রভুপাদের দর্শন করতে যাচ্ছি। তো ইসকনের যে প্রতিষ্ঠাতা ছিলেন, তো তিনি ছিলেন আচার্য শ্রীল প্রভুপাদ। তো আমরা তারই পুষ্প সমাধি যে মন্দির, এই মন্দিরটি আমরা দর্শন করব এখন। তো তারপরে আমরা ইস্কন মন্দিরের আরতিটাও দর্শন করব। তো ইস্কন মন্দিরের আরতি সন্ধ্যে 6টা থেকে মানে শুরু হয় আর কি। আর এই মন্দির মানে সন্ধ্যে 8টা পর্যন্ত খোলা থাকে। তো আমরা ভেবেছিলাম আরও আগে আগে দর্শন করব, আগে আগে যাব, কিন্তু মানে আজকের আবহাওয়াই মানে সম্পূর্ণটা ইয়ে করে দিল। এখানে যেতে হবে সামনেটাই। তো এদিকে রয়েছে ইস্কন মন্দিরের এন্ট্রি গেট। তো আমরা এখন চন্দ্রোদয় মন্দিরে এন্ট্রি করব। তার আগে আমাদের ফোন, ক্যামেরা, জুতো সব কিছু ওইখানে মানে ওখানে একটা দোকান রয়েছে, ওখানে জমা করতে হবে। ফোন ক্যামেরা রাখার কাউন্টার। তো আমরা এখানে লাস্টবার ফোনটা রেখে দেবো। তো এই হচ্ছে এন্ট্রি গেট। তো ফোন রেখে দিয়ে আমরা একদম মন্দির দর্শন করে এসে দেখা হচ্ছে তোমাদের সাথে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো অলরাইট গাইস, এই মুহূর্তে আমরা মন্দিরে আরতি দেখে বেরিয়ে আসলাম। চন্দ্রোদয় মন্দির দর্শন করলাম আর ইস্কন মন্দিরের মেন মন্দির দর্শন করে আমরা বেরিয়ে আসলাম। আর এখন দাঁড়িয়ে রয়েছি খণ্ড হরিনাম সংকীর্তন, যেখানে যে কুটিতে 24 ঘন্টা হরিনাম হয়। তো চলো তোমাদেরকে সেখানে হরিনামের কিছু মানে দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করব। তো এখন সময় 9টা বেজে 15 মিনিট। আমরা সম্পূর্ণ মন্দির ঘুরে আসার পর তো রাত্রে ডিনার করার জন্য আমরা আবার সেই গদা ভবনে আসলাম। এ হচ্ছে এখানে এখন রাত্রের ডিনার চলছে। রাত্রের আইটেমে আছে রুটি আছে, ভাত আছে, দুই রকমের সবজি, মিষ্টি। আর আমরা এইমাত্র মন্দির, সম্পূর্ণ মায়াপুরের মন্দির পরিদর্শন করে আমাদের রুমে আবার ফিরে আসলাম। আমরা রাত্রের মহাপ্রসাদ ভোগ ওখান থেকে সেবা করে আমরা ফিরে আসলাম। আর দাদু একটু অসুস্থ থাকার জন্য সন্ধেবেলায় দাদুকে নিয়ে যেতে পারিনি, সেটা খুব খারাপ লাগলো। তবে দাদুর জন্য আমরা প্রসাদ নিয়ে এসেছি। ঠিক আছে, তুমি প্রসাদটা সেবা করে নাও।
The next day.
Joy Shrikrishna. Good morning বন্ধুরা। তো আজকে আমাদের মায়াপুরে দ্বিতীয় দিন।
এখনও সম্পূর্ণরূপে কনস্ট্রাকশনের কাজ কিন্তু শেষ হয়নি, এখনও চলে যাচ্ছে। এখনও প্রায় 2.5 থেকে 2 বছর সময় মানে লেগে যেতে পারে আর কি। এখানে এসে যা জানলাম, এখনও সম্পূর্ণভাবে এই মন্দিরটা জনসাধারণের জন্য মানে এখনও খোলা হয়নি। তো মানে এর আগে উদ্বোধন হয়ে গেছে, কিন্তু এখনও সাধারণ মানুষ এই মন্দিরে মানে প্রবেশ করতে পারবে না আর কি। এখনও 2 বছর সময় লাগবে। তো এই হচ্ছে, দেখতেই পাচ্ছ এখনও এই সাইডটা হয়নি। তো এইমাত্র চৈতন্য ভবন থেকে আমরা বেরিয়ে আসলাম। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ ইসকন টেম্পলের সামনে। আর আরেকটা জিনিস কি, আমরা ভেবেছিলাম যে নবদ্বীপটাও খুব ভালোভাবে কভার করব, তো সেটা আর সম্ভব হয়ে উঠলো না। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না। তো শ্রীধাম মায়াপুরের এই ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কিংবা রাধে রাধে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওর মাঝখানে যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই, রাধে।